শুধু হাসি, ফোগলাদের তো শুধু হাসি। সে সকালবেলা ঘুম থেকে উঠে পড়া হচ্ছে না। হ্যাঁ, তুমিও যাবে, সোনা দিদিও যাবে। ও
Good morning, good morning.
good morning. তুমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছো কেন?
বলে কখন উঠেছি? আরো আধ ঘন্টা আগে উঠেছি।
তাই তুমি আমাদের কাছে ঘুনু দেবা তুমি?
হুম। দেখো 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 দেখো, দিদিকে তাড়াতাড়ি তুলে দেবো।
দিদির সাথে ঘুনু করবা তুমি?
হ্যাঁ শোনো, দিদি স্কুল আছে।
এসো এসো।
চল।
Good morning. তুমি তো বললে না, তুমি তো তাকিয়েই আছো।
হুস হুস। থাকো। বাবাটা ভালো করে ঘুষুলো।
চল শুতে হবে তো, একটু একটু শুতে হবে তো। সকলকে জানাই শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তো বেশ দিব্যি আছি। এরকম কালকে দুপুরবেলা হঠাৎ করে এ বাড়িতে আসতে হয়, নিয়ে এই যে রাতটুকু থাকলাম, সকালবেলা চলে যাবো। এ দেখো এদিকে আছে মাম্মা, ওদিকে বাবা শুয়ে আছে, মাও ছিল। আর এই দেখো বৌদি এখন দিয়ে গেল পুকুকে। শোনা বোনু এক্ষুনি আসলো, শোনা রে। হ্যাঁ খেলা হবে, খুব খেলা হবে। এই দেখো, এই দেখো, এই দেখো। সাথে গল্প করবো। আমি তো আলগা হয়ে গেছি, আমি যে ঢেকে দিলাম, তুমি আলগা হয়ে খুব আনন্দ পাচ্ছ। হ্যাঁ খুব আনন্দ পাচ্ছ। খুব গরম শরীরে, খুব গরম। ওই দেখো আবার আলগা করে দেয়, খুব গরম হচ্ছে।
পা দিয়ে খেলবে।
হ্যাঁ ও দেখো পা দিয়ে আলগা করে দিচ্ছে, ঢেকে দিচ্ছে যতবার ততবার আলগা করে ফেল। এই দুষ্টু, সাথে সাথে আলগা করে ফেলছে, সেকেন্ডের মধ্যে আলগা করে ফেলছে। ওই দেখো, ওই দেখো, সাথে সাথে আলগা করে ফেলছে। ওটাই ওর খেলা, পা দিয়ে লাফানো ঝাপানো করছে।
আর হলো আমার আঙুল খাবে।
দিয়েছে দেখো কেমন। তোমার দিকে সরো সরো। হ্যাঁ তুমি তো সারা রাত ছিলে আমার কাছে, ছিলে তো? হুম, তুমি তো ঢাকা নিয়ে নাও, ঠান্ডা লেগে যাবে। আর এই যে আলগা হয়ে আছে পাগলিটা, দুষ্টু দুষ্টু তো আলগা হয়ে যাচ্ছে শুধু। এই দেখো ঢাকা দিচ্ছে, আলগা হয়ে যাচ্ছে।
পা দিয়ে আলগা করে দিচ্ছে।
আমি
এই দুষ্টু, এই দুষ্টু। কথা বল, তোর সাথে কথা বলছে বেশি, দেখেছিস? ওই দেখো সোনার বুনু, সোনুর বুনু, সোনুর সাথে খুব কথা বলে, কোলে নিলে নাকি কি সুন্দর শান্তভাবে থাকে। কথা বলছে আবার ওকে দেখ। কথা বলো মামাম, তুমি ওর সাথে একটু কথা বলো, রায়ের সাথে। কি বলবো? তুই আলগা কেন হচ্ছিস বলতো? পা দিয়ে এমনি খেলা কর ভিতরে। হ্যাঁ, তা না শুধু আলগা হয়ে যাচ্ছে, শুধু আলগা হয়ে যাচ্ছে।
এদিকে দাও না।
এবার দেখি তুমি কি করে আলগা করো। এবার দিদির পাশে দিয়ে দিয়েছি, এদিকে আমি থাকবো। হ্যাঁ
কি করিস?
হ্যাঁ, দেখি দেখি তুমি কি করে আলগা করো এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আর পারবে না আলগা করতে। আই তো পারবো না, না না না, হাসি, শুধু হাসি, ফোগলা দিতে শুধু হাসি। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে পড়া হচ্ছে না।
এই ফেলে দিলি, এই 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 এই
না হাওয়া লাগবে শোনো, ওরম করে না।
এটি ঢেকে দিল। এই
দেখো দেখো, হাস, ও দিদির সাথে খুব খেলা করে তো। ভাবে আমার খেলার সাথী, আমার খেলার সাথী, ওইটা আমার খেলার সাথী, দুটো দিদিটা।
ফেলে দিলি, এরকম ফেলে দিলি, এরকম।
ওই ও দেখ, হাঁচি হচ্ছে দেখ, হাসি, এতেও হাসি।
তোর গাল খেয়ে নিয়েছে কেটে।
নাও, এদিকেই তাকিয়ে আছে। দিদির কাছে এখন থাকবে না, এখন থানুর কাছে থাকতে হবে। থানুর কাছে, দিদির কোলে এখন তুমি থাকবে না। হ্যাঁ, থাকবে না দিদির কাছে, থানুর কোলে থাকবে তুমি। হ্যাঁ, হাসি দিয়ে দিল, হাসি দিয়ে দিল, হাসি ফিক ফিক করে হাসি, ফুগলা দাঁতে হাসি দেয়, শুধু ফুগলা দাঁতে হাসি দেয়। ওই দেখো দিদির কাছে থাকবে।
ছোট করলে থাকবে না। দাও এবার দাও।
এবার দিয়ে দাও।
ছোট করলে থাকবে না কিছুতেই এই সব।
তুমি পারবে না শোনা?
দাও, ছোট কোলে থাকবে না, দিদি তো বড় হয়ে গিয়েছে, কেন দিদি কোলে থাকবে না তুমি? ওরম করলে হয় দিদি রেগে যাবে না?
হুম।
এবার ওর হাসি দেবে, ওরকম ভাবে ওর দুধ তুলে দেয়। ও হলো এই দেখো, এই শোনো না,
হ্যাঁ, এটা দিয়ে ঢেকে নাও, পা ঘেমে যাচ্ছে ব্ল্যাঙ্কেটের মধ্যে পুরো।
শোনো না, ও হলো এরকম ভাবে।
হ্যাঁ, সোনা ডাকছারি, সোনা গেল কার বাড়ি, আমায় সোনা কই, রায় সোনা কই, আমার রায় সোনা কই, কই রায় সোনা আমার। আজকে সকাল করে উঠে পড়েছে।
আর
ও শোনা, এই দেখো আমাদের ছোট সোনা ঘুমিয়ে পড়েছে।
এই আমার পয়সা কোথায়?
একটু খেলাধুলা করলো, লাফানো ঝাপানো করলো পা দিয়ে, এখনো কুড়কুড় করছে, ঘুমাচ্ছিল এতক্ষণ। ওই দেখো মাম্মাম ওখানে আছে, মা ঘুম পাড়িয়ে দিয়ে গেল। মায়ের কাছে যাবে বলে সে কেমন করছিল জানো, তারপর মায়ের কাছে যেই গেল আর ঘুমিয়ে পড়লো।
আমি ঘুমাবো না।
আচ্ছা, তোমার ঘুমাতে হবে না। পাগলি আমাদের দুত্তু দুত্তু বলি পাগলি। না শোনা, ওসব দেয় না।
আগে খেয়ে নে, তুলবে অন্য ফুল তুলবে আবার। এই গাছে নেই তো কি তুলবে?
এ সোনা আবার উঠে পড়লে টের পাবে তো, ওরা উঠে খেলা করবে একা একা। বাগানে একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখো সোনাকে ঘুম পাড়িয়ে রেখে ওইদিকে গেছিলাম, এসে দেখছি একা একা আলগা হয়ে খেলা করছে। কি ব্যাপার কি তোমার? কই কি ব্যাপার তোমার? হ্যাঁ, তুমি খেলা করছো একা একা, একা একা খেলা করছো? ওরে বাবা রে, শীত লাগছে না? একটুও শীত লাগছে না, খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগছে তোমার। হ্যাঁ খুব, ও ও খুব আনন্দ, খেলা করতে খুব ভালো লাগে। একটু বাগান ঘুরতে হবে, হবে বাগান ঘুরতে যাবে তুমি? বাগান ঘুরে ঘুরে করবা। আর ওই বাড়িতে যাবে, ছোট দাদার বাড়ি যাবে তুমি? ছোট দাদার বাড়ি যাবে? কত খেলা, কত খেলা করে, ধপাং ধপাং করে খেলা করে। হুম, ও dipa কাকার বাড়ি যেতে হবে, dipa কাকার সাথে যেতে হবে। ও তাহলে যাবে তুমি? সোনু দিদি যাবে না তুমি যাবে? সোনু দিদি যাবে? হ্যাঁ, তুমিও যাবে, সোনু দিদিও যাবে। ও ও ও তুমি খুব দুষ্টু হচ্ছ, একটু বের বের করতে যেতে হবে, একটু বাইরে যেতে হবে। সোনা সোনা রায়, ও রায়, নেব না, নেব না, কোলে নেব না, কোলে নেব না, নেব না, তুমি খেলা করো, খেলা করো, খেলা করো, নেব না, নেব না। দাও কোলে উঠবা তো। ও তো ওইয়া হাত ধরে ধরলে না কেমন পিঠটা উঁচু করে জানো, ওঠার জন্য চেষ্টা করে। একটু হাতি হাতি করে বেড়াতে হবে না সোনা, হাতি হাতি করতে হবে, হাতি হাতি করতে হবে। দাঁড়াও দাঁড়াও।